ধরে ফেলেছি। লাইটটা ধর, এবার লাইটটা ধর, বিষ্ণু লাইটটা ধর, এইবার লাইটটা মার। মাথা এইদিকে চলেছে। বিরাট বড়, বিরাট বড় একটা সাপ, ম্যাসিভ সাইজ।
আজকে আমাদের বাড়ির পাশে নাকি বিশাল বড় রাসেল ভাইপার ধরা পড়েছে, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব।
A few moments later.
Finally দেখতেই পাচ্ছ বিশাল বড় রাসেল ভাইপার ধরার জন্য সব রেডি হয়ে গিয়েছে। সামনে যে টেবিলটা রয়েছে এই টেবিলের পিছনেই রয়েছে নাকি বিশাল বড় সেই রাসেল ভাইপার, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকো।
এদিকে এদিকে লাইট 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 লাইটটা ধর বিষ্ণু। দাঁড়া এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়া, দাঁড়া এক সেকেন্ড, এক সেকেন্ড। দেখুন দেখুন সাইজটা জাস্ট দেখুন বন্ধুরা, ভয়ঙ্কর সাইজ, বিরাট বড়, বেশ বড় একটা ম্যাসিভ সাইজের রাসেল ভাইপার।
এই রাসেল ভাইপার্স হচ্ছে প্রচণ্ড চালাক একটি প্রজাতির সাপ। প্রায় 1 ঘন্টা খাটাখাটনির পরেও এই সাপের একটু পর্যন্ত অস্তিত্ব দেখা গেল না এখনও অবধি। এই রাসেল ভাইপার যতটা চালাক প্রকৃতির ততটাই হচ্ছে এর হিংস্র এবং ভয়ঙ্কর রূপ ধারণ করতে সময় নেয় না এক মুহূর্তও। এতক্ষণ খাটাখাটনির পর ফাইনালি তোমরা দেখতেই পাচ্ছ মুখটা বার করেছে কেবল।
ওইদিকে ফাঁকা বের করে দে, ফাঁকা না, ওকে জঞ্জাল থেকে ধরতে হবে। বিরাট সাইজ আছে, ম্যাসিভ সাইজ। আচ্ছা একটাই দেখেছো তো দাদা, না দুটো? একটাই দেখেছিলাম। দাঁড়া দাঁড়া দাঁড়া, সুন্দরভাবে ধরা পড়ে যাবে, ছেড়ে দে ছেড়ে দে।
এই রাসেল ভাইপার্স হচ্ছে খুবই চালাক প্রকৃতির, কেননা দেখতেই পাচ্ছ এক মুহূর্ত দেখা দিচ্ছে আবার কোথায় যেন হারিয়ে যাচ্ছে। যারা এই রাসেল ভাইপার্সটা ধরতে এসেছিল তাদের মুখ থেকে যেটুকু শুনে জানতে পারলাম এই সাপটা হচ্ছে বহুত বড় একটি সাপ। এই বিশাল বড় রাসেল ভাইপার সাপটিকে যে ধরতে এসেছিল সেও কিন্তু একজন বড় ইউটিউবার। তোমরা হয়তো এই ইউটিউবারকে জানতে পারো বা চিনতে পারো। তোমরা যদি কেউ চেনো বা জানো এই ইউটিউবারকে কমেন্টে কিন্তু জানিও। ফাইনালি দেখতেই পাচ্ছ এই বিশাল বড় রাসেল ভাইপার্সটা বডি দেখলেই বোঝা যাবে যে এই সাপটা কত বড় হিংস্র আর কত বড় একটি সাপ। এই সাপটাকে দেখে মনে হচ্ছিল খুবই শান্ত প্রজাতির একটি সাপ। যারা এই সাপটিকে রেস্কিউ করছিল তাদের মুখে শুনে যেটুকু জানতে পারলাম এই সাপটার একটি আনুমানিক বয়স মিনিমাম তোমরা ধরে রাখো 25 থেকে 30 বছর হতে পারে। এই সাপটা তোমরা রিয়েল দেখলে এর গায়ে যে ডোরা কাটা দাগ তোমরা দেখলেই এই সাপটা সত্যি বলতে তোমরা ফার্স্ট টাইম দেখলে এটা ভয় পেয়ে যাবে। এই সাপটার লেন্থ হচ্ছে মিনিমাম 5 ফুটের ওপরে এই সাপটার লেন্থ। এই প্রজাতির সাপ হচ্ছে বহুত হিংস্র হয়, কিন্তু এই সাপটাকে দেখে বুঝতে পারলাম এই সাপটা অতটাও হিংস্র নয়। ফাইনালি রেস্কিউ করা কমপ্লিট। ওরা একটা জারের মধ্যে সাপটাকে ভরে নিল। দেখতেই পাচ্ছ কতটা বড় একটি সাপ, পুরো জার একদম ভর্তি হয়ে গিয়েছে। ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগলে কমেন্ট অ্যান্ড শেয়ার ও লাইক করতে ভুলো না।